সারোয়ার ভাই, ক্ষেতের পাড়ে কি করতেছেন ভাই?
ও ভাই আপনি, এটা হচ্ছে জংলা গাছ, জঙ্গলেও হয় বাড়িতেও হয়। আমরা বলি ধাতুই গোটা। আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, ক্যামেরাটা কাছে আন, জিনিসটা দেখা। এই দেখেন, মাত্র আসছে এই বছর প্রথম। আর এইগুলার অনেক ব্যবহার আছে। কীরকম, যেমন এইগুলা দেয়া কাঁচা অবস্থায় এগুলা মানে এই আমরা ছোটোবেলায় খেলতাম ঠুল্লুই বলে, হ্যাঁ, অনেক জায়গায় অনেক কিছু বলে। এরকম বাঁশের ছোটো ছোটো বাঁশ আছে, এর ভিতরে বইরা ফুটালে শব্দ হয়, মানে অনেকটা রাইফেলের মতো, হ্যাঁ। আর পাকলে কালো কালার হয়। আর এই যে ফুলগুলা দেখেন, এই ফুলও আছে ফলও আছে, ধাতুই গোটা বলে এটাকে। আর এটা পাকলে কালো কালার হয় এবং তখন মিষ্টি লাগে। এখন কিন্তু মিষ্টি না, এখন কিন্তু ঠিক আছে, তখন মিষ্টি লাগে, এটা খাওয়া যায়, আমরা প্রচুর খাই। আর আমি মনে করি যে এটা অনেকের শৈশবের স্মৃতি, হ্যাঁ, এটা অনেকেই চিনেন, কিন্তু নাম হয়তো বা এলাকা ভেদে ভিন্ন। আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এটাকে বলে ধাতুই গোটা। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটার আরও একটা নাম আছে, তো বন্ধুরা, এই ধাতুই গোটা আপনাদের এলাকায় কি নামে পরিচিত, হ্যাঁ অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই যে এরকম গোটা দিয়ে আপনারা কি করেন, কে কি করছেন শৈশবে, অনেকেই আমি মনে করি এটা বাংলাদেশে প্রায় সব জায়গায় আছে, ইভেন বাইরের দেশেও থাকে। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কার এলাকায় এটার নাম কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সারোয়ার ভাই, ক্ষেতের পাড়ে কি করতেছেন ভাই?
ও ভাই আপনি, এটা হচ্ছে জংলা গাছ, জঙ্গলেও হয় বাড়িতেও হয়। আমরা বলি ধাতুই গোটা। আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, ক্যামেরাটা কাছে আন, জিনিসটা দেখা। এই দেখেন, মাত্র আসছে এই বছর প্রথম। আর এইগুলার অনেক ব্যবহার আছে। কীরকম, যেমন এইগুলা দেয়া কাঁচা অবস্থায় এগুলা মানে এই আমরা ছোটোবেলায় খেলতাম ঠুল্লুই বলে, হ্যাঁ, অনেক জায়গায় অনেক কিছু বলে। এরকম বাঁশের ছোটো ছোটো বাঁশ আছে, এর ভিতরে বইরা ফুটালে শব্দ হয়, মানে অনেকটা রাইফেলের মতো, হ্যাঁ। আর পাকলে কালো কালার হয়। আর এই যে ফুলগুলা দেখেন, এই ফুলও আছে ফলও আছে, ধাতুই গোটা বলে এটাকে। আর এটা পাকলে কালো কালার হয় এবং তখন মিষ্টি লাগে। এখন কিন্তু মিষ্টি না, এখন কিন্তু ঠিক আছে, তখন মিষ্টি লাগে, এটা খাওয়া যায়, আমরা প্রচুর খাই। আর আমি মনে করি যে এটা অনেকের শৈশবের স্মৃতি, হ্যাঁ, এটা অনেকেই চিনেন, কিন্তু নাম হয়তো বা এলাকা ভেদে ভিন্ন। আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় এটাকে বলে ধাতুই গোটা। আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটার আরো একটা নাম আছে, তো বন্ধুরা, এই ধাতুই গোটা আপনাদের এলাকায় কি নামে পরিচিত? হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই যে এরকম গোটা দিয়ে আপনারা কি করেন, কে কি করছেন শৈশবে? অনেকেই, আমি মনে করি এটা বাংলাদেশে প্রায় সব জায়গায় আছে, এবং বাইরের দেশেও থাকে। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কার এলাকায় এটার নাম কি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটাও আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।